মা বাবা ছাড়া কি যে কষ্ট এই দুনিয়ার তরে, বুঝিবে তারা রয়েছে যারা আমার মতো এ সংসারে। মা বাবা ছাড়া কি যে কষ্ট এই দুনিয়ার তরে, বুঝিবে তারা রয়েছে যারা আমার মতো এ সংসারে।
চলুন আমাদের মধ্যে যাদের মা বাবা পৃথিবীতে রয়েছেন আমরা তাদের খেদমতে নিয়োজিত হই। আজকে আপনার সময় আছে, মা বাবাও আছে, তারপরও আপনি খেদমত করতেছেন না, কিন্তু এক সময় গিয়ে দেখবেন আপনার সময় ঠিকই থাকবে, কিন্তু আপনার মা বাবাকে খেদমত করার জন্য পাবেন না। ওই যে বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না। সো আমাদের মা বাবা থাকতে আমরা আমাদের মা বাবাকে পর্যাপ্ত পরিমাণ ভালোবাসি, খেদমত করি।